হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। তো ভক্তবৃন্দগণ, আজকের ভিডিওটি রয়েছে যে সকল কৃষ্ণ ভক্তরা 2 নভেম্বর রবিবার কার্তিক মাসের শুক্লপক্ষের 11তম দিনে এই উত্থান একাদশী ব্রতটি পালন করেছিলেন, তারা অবশ্যই শ্রবণ করবেন উত্থান একাদশীর পারন মন্ত্র কিভাবে পালন করবেন এবং উত্থান একাদশীর কোন সময়ে আপনারা পালন করলে আপনার ব্রতটি সুসম্পন্ন হবে। আপনি যদি উত্থান একাদশী ব্রত পালন করে পরের দিন অবশ্যই সঠিক নিয়ম আচার বিধি মেনে ব্রতের পালন না করেন, তাহলে উত্থান একাদশী ব্রতের কোনো পূর্ণ ফলাফল পাওয়া যাবে না। তা অবশ্যই ভক্তি সহকারে শ্রবণ করবেন যে উত্থান একাদশীর পালনের দিন কিভাবে পালন করবেন, পারন মন্ত্র কি, পালনের সঠিক সময় কি এবং এই দিনে আপনারা কি কি কাজ করবেন যেগুলো করলে আপনার পরিবারের সুখ সমৃদ্ধি ভরে থাকবে। বিশেষ করে এই শুভ দিনে আপনাদের এই সব ক্রিয়াকলাপ অবশ্যই ভক্তি সহকারে করলে পরিবারের সুখ সমৃদ্ধি এবং শ্রীকৃষ্ণের অপার আশীর্বাদ বর্ষিত পড়ে। তো অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এই শুভ দিনটিতে। অবশ্যই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত ভক্তি সহকারে শ্রবণ করুন। প্রত্যেক বছর পবিত্র এই কার্তিক মাসের শুক্লপক্ষের 11তম দিনে এই উত্থান একাদশীর ব্রতটি পালন করা হয়ে থাকে এবং পরের দিন অবশ্যই উত্থান একাদশীর পালন করা হয়। যদি আপনারা একাদশীর ব্রত পালন করে পরের দিন পুণ্য এবং ভক্তির নিষ্ঠার সাথে যদি ব্রতের পালন না করেন, তাহলে ব্রতের কোনো পুণ্য ফলাফল পাওয়া যায় না। যেহেতু মনে করা হয় যে মহারাজ যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করেছিলেন যে কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি আর সেই একাদশীর গুরুত্ব কতখানি। সেই ক্ষেত্রেই ভগবান শ্রীকৃষ্ণ বলেন যে হে রাজন, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর নাম উত্থান তথা প্রবোধনী একাদশী। তবে এর সাথে দ্বাদশী ব্রত একসাথে পালন করা যেতে পারে, অর্থাৎ ব্রতের পালনের দিন। প্রজাপতি ব্রহ্মা পূর্বে নারদের কাছে এই একাদশীর সম্পর্কে বর্ণনা করেছিলেন, তখন তুমি আমার কাছে সেই কথা শুনেছিলে। এই বলে ভগবান শ্রীকৃষ্ণ এই উত্থান একাদশী ব্রত মাহাত্ম্য সম্পর্কে যুধিষ্ঠিরের কাছে সমস্ত কিছু ব্যাখ্যা করতে শুরু করেন। অন্যদিকে প্রজাপতি ব্রহ্মা নারদের কাছে ব্যক্ত করেছেন এই উত্থান একাদশীর ব্রত সম্পর্কে। তিনি বলেন যে হে নারদ, উত্থান একাদশী যথার্থ পাপ নাশিনী, মুক্ত প্রদায়ী এবং পুণ্যবর্ধিনী। এই ব্রত নিষ্ঠা ও ভক্তির সঙ্গে পালন করলে 1000 অশ্বমেধ যজ্ঞ ও শত শত রাশি ও যজ্ঞের ফল অনায়াসে লাভ করা যায়। জগতের দুর্লভ বস্তুর প্রার্থী হয় এই একাদশীর পালনের মাধ্যমে। এছাড়াও মানুষকে রাজ্য, ঐশ্বর্য ও সুখ প্রদান করে।
এই ব্রত পালনের প্রভাবে পর্বত সমান পাপ রাশি বিনষ্ট হয়ে যায় এবং একাদশীর দিন রাত জাগার কারণে তাদের সমস্ত কিছু পূর্ণ ফলে পরিণত হয়। অবশ্যই সকল কৃষ্ণ ভক্তরা এই উত্থান একাদশীর ব্রতটি আপনারা 2 নভেম্বর রবিবার এই ব্রতটি ভক্তি নিষ্ঠা সহকারে অবশ্যই পালন করেছিলেন। কিন্তু তার সাথে অবশ্যই আপনাদেরকে মনে রাখতে হবে, ব্রতের পরের দিন অর্থাৎ দ্বাদশী তিথিতে আপনাদেরকে সম্পূর্ণ নিষ্ঠা আচার পালন করে এই উত্থান একাদশীর ব্রতের পালন করতে হবে। তা কিভাবে পালন করবেন, পালনের আচার বিধি কি রয়েছে এবং পারণ মন্ত্র কি, আর বিশেষ করে পারণের সঠিক সময় কখন রয়েছে এই উত্থান একাদশীর পারণের দিন, তো অবশ্যই সব কিছু আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হবে, তা অবশ্যই মনোযোগভাবে শ্রবণ করুন। অবশ্যই আপনাদেরকে 3 নভেম্বর সোমবার উত্থান একাদশীর পারণের দিন ব্রহ্মা মুহূর্তে ঘুম থেকে উঠে বিশেষ করে মনে রাখবেন এই শুভ দিনে অর্থাৎ পারণের দিন যদি আপনারা পারেন তাহলে অবশ্যই পবিত্র নদীতে স্নান করতে পারেন। যদি না পারেন তাহলে অবশ্যই বাড়িতে শুদ্ধ এবং ভক্তি সহকারে বাড়িতে স্নান করবেন এবং অবশ্যই হলুদ বস্ত্র পরিধান করবেন। পরিধানের পর অবশ্যই সূর্যদেবকে অগ্র নিবেদন করবেন এবং শ্রী তুলসী দেবীকে এই উত্থান দ্বাদশী অর্থাৎ ব্রতের পারণের দিন অবশ্যই শ্রী তুলসী দেবীকে জল অর্পণ করবেন। এটি করলে অত্যন্ত শুভ ফলদায়ক হতে পারে। আর বিশেষ করে মনে রাখবেন, এরপর আপনার বাড়ির ঠাকুর ঘরের স্থানটি ভালো করে পরিষ্কার করবেন যাতে কোথাও আবর্জনা বা ময়লা না পড়ে থাকে। এবং অবশ্যই আপনারা ভগবান শ্রী বিষ্ণু এবং সম্পদের দেবী লক্ষ্মীর এই দিনে পুজো অর্চনা করবেন। বিশেষ করে মনে রাখতে হবে আপনাদেরকে। এরপর ভগবানকে অবশ্যই ফুল, হলুদ ফল, হলুদ মিষ্টান্ন অবশ্যই নিবেদন করবেন এবং এরপর অবশ্যই আপনাদেরকে সেই নৈবেদ্যে তুলসীপত্র অবশ্যই নিবেদন করতে হবে, নইলে আপনার পুজোর পুণ্যফল কিছুতেই পাওয়া যাবে না। এবং ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্মে অবশ্যই তুলসীপত্র নিবেদন করবেন, এটি অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। এরপর অবশ্যই শ্রবণ করবেন কিভাবে ব্রতের পালন করবেন, অর্থাৎ কোন শুভ সময় এবং কোন মন্ত্রটি জপ করে আপনারা উত্থান একাদশীর পালন করবেন। অবশ্যই আপনাদেরকে 3 নভেম্বর সোমবার এই উত্থান একাদশীর পালনের দিন অবশ্যই আপনাদেরকে এই শুভ সময়ে এই পারণ মন্ত্র জপ করে পালন করতে হবে। পারণের সময় রয়েছে বাংলাদেশ ও ঢাকা পারণের সময় সকাল 6টা 5 মিনিট থেকে শুরু করে 9টা 49 মিনিটের মধ্যে আপনাদেরকে এই দিনে পালন করতে হবে। ভারত ও কলকাতার পালনের সময় রয়েছে সকাল 5টা 41 মিনিট থেকে 9টা 27 মিনিটের মধ্যে আপনাদেরকে 3 নভেম্বর সোমবার উত্থান একাদশীর পালন করতে হবে। পালনের মন্ত্র কি এবং কি খেয়ে আপনারা পালন করবেন? যে সকল ভক্তরা উত্থান একাদশীর ব্রত নির্জলা ব্রতটি পালন করেছিলেন তারা অবশ্যই মনে রাখবেন ভগবান শ্রীকৃষ্ণের চরণামৃত পান করে অবশ্যই আপনাদেরকে পালন করতে হবে। এবং যে সকল ভক্তরা ফলমূলাদি গ্রহণ করে ব্রতটি পালন করেছিলেন তারা অবশ্যই আপনারা এই দিন ভগবান বিষ্ণুকে পঞ্চরবি শস্য নিবেদন করে আপনারা পালনের সময় অবশ্যই পারণ মন্ত্র পাঠ করে আপনারা তা গ্রহণ করে তবেই আপনার ব্রতটি সম্পূর্ণ হবে। অর্থাৎ এই মন্ত্রটি আপনাকে জপ করতে হবে। যদি এই মন্ত্রটি জপ না করেন তাহলে ব্রতের কোনো পুণ্য ফলাফল পাওয়া যায় না। মন্ত্রটি হচ্ছে একাদশ নিরাহার ব্রত নানেন কেশব প্রসিদ সমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। একাদশ নিরাহার ব্রত নানেন কেশব প্রসিদ সমুখনাথ জ্ঞান দৃষ্টি প্রদভব। এই মন্ত্রটি অবশ্যই আপনাকে তিনবার পাঠ করতে হবে এবং পাঠ করে অবশ্যই আপনারা এই শুভ সময়ে ব্রতের পালন করতে হবে। এইভাবে যদি ব্রতের পালন করেন তা অত্যন্ত শুভ হতে পারে আপনাদের জন্য। একাদশী ব্রত পালন করার পরের দিন নির্দিষ্ট সময়ে অবশ্যই ব্রতের পালন করা উচিত। তা পালন না করলে ব্রত বিঘ্নিত হয়, একাদশীর ব্রতের ফল লাভ হয় না। তো অবশ্যই আপনারা শ্রবণ করলেন কীভাবে এই উত্থান একাদশীর ব্রতের পালন করবেন, পারণ মন্ত্র কি এবং পালনের সঠিক সময় কি, সব কিছু আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হয়। আর অবশ্যই আজকের দিনে অর্থাৎ উত্থান একাদশীর পালনের দিন ভক্তিনিষ্ঠা সহকারে শ্রবণ করবেন উত্থান একাদশীর ব্রত কথাটি, যেটি শ্রবণ না করলে আপনার ব্রতটি অসম্পূর্ণ রয়ে যাবে। তা অবশ্যই আজকের দিনে শ্রবণ করুন উত্থান একাদশীর ব্রত কথাটি। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী উত্থান বা প্রবোধনী নামে খ্যাত। প্রজাপতি ব্রহ্মা পূর্বেই নারদের কাছে এই একাদশীর মহিমা কীর্তন করেছিলেন। এখন তুমি আমার কাছে সেই কথা শ্রবণ করো। দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে বললেন, হে মহাত্মা, যে একাদশীতেই ভগবান শ্রী গোবিন্দ শয়ন থেকে জেগে ওঠেন, সেই প্রবোধনী বা উত্থান একাদশীর মহিমা আমার কাছে সবিস্তারে কীর্তন করুন। ব্রহ্মা বললেন, হে নারদ, উত্থান একাদশী যথার্থই পাপনাশিনী, পুণ্যবর্ধিনী ও মুক্তপ্রদায়ী। এই একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করলে 1000 অশ্বমেধ যজ্ঞ ও শত শত রাসু যজ্ঞের ফল অনায়াসে লাভ হয়। জগতের দুর্লভ বস্তুর প্রাপ্তির কথা আর কি বলবো। এই একাদশী ভক্তিপরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য, প্রজ্ঞা, রাজ্য ও সুখ প্রদান করে। এই ব্রতের প্রভাবে পর্বত প্রমাণ পাপরাশি বিনষ্ট হয়ে যায়। যারা একাদশীতে রাত্রি জাগরণ করেন তাদের সমস্ত পাপ ভস্মীভূত হয়। শ্রেষ্ঠ মুনিগণ তপস্যার দ্বারা যে ফল লাভ করেন এই ব্রতের উপবাসে তা পাওয়া যায়। যথাযথভাবে এই ব্রত পালন করলে আশাতীত ফল লাভ হয়, কিন্তু অবিধিতে উপবাস করলে স্বল্পমাত্র ফল প্রাপ্তি হয়। যারা এই একাদশীর ধ্যান করেন তাদের পূর্বপুরুষেরা স্বর্গে আনন্দে বাস করেন। এই একাদশী উপবাসের ফলে ব্রহ্মহত্যাজনিত ভয়ঙ্কর নরক যন্ত্রণা থেকে নিস্তার পেয়ে বৈকুণ্ঠ গতি লাভ হয়। অশ্বমেধ যজ্ঞ দ্বারা যা সহজে লাভ হয় না, তীর্থে স্বর্ণ প্রভৃতি দান করলে যে পুণ্য অর্জিত হয়, এই উপবাসে রাত্রি জাগরণে সেই সকল অনায়াসে লাভ হয়ে যায়।
যিনি সঠিকভাবেই উত্থান একাদশীর ব্রত অনুষ্ঠান বা ব্রতটি পালন করেন, তার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থ এসে উপস্থিত হয়। হে নারদ, বিষ্ণুর প্রিয়তমা এই প্রবোধনী একাদশী উপবাস করলে সর্বশাস্ত্র জ্ঞান ও তপস্যার সিদ্ধি লাভ করে চরম মুক্তি লাভ হয়। যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তি ভরে এই ব্রতের উপবাস করেন, তাকে আর পুনর্জন্মগ্রহণ করতে হয় না। এমনকি মন ও বাক্য দ্বারা অর্জিত পাপরাশি শ্রী গোবিন্দের চরণে বিনষ্ট হয়ে যায়। অতএব হে মুনিবর, কার্তিক মাসের সমস্ত গৌণ ধর্ম বর্জন করে শ্রী কেশবের সামনে হরিকথা শ্রবণ কীর্তন করা কর্তব্য। কোনো ব্যক্তি যদি ভক্তি সহকারে এই মাসে ভক্ত সঙ্গে হরিকথা শ্রবণ ও কীর্তন করেন, তবে তার শতকুল উদ্ধার প্রাপ্ত হন এবং হাজার হাজার দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে লাভ করেন। এই মাসে পবিত্রভাবে শ্রীকৃষ্ণের রূপ গুণাদির শ্রবণ কীর্তনের দিন যাপন করলে তার আর পুনর্জন্ম হবে না। এই মাসে বহু ফলমূল, ফুল, কর্পূর, চন্দন দিয়ে অবশ্যই আপনারা শ্রীহরির পুজো অর্চনা করুন। আর অবশ্যই ব্রতের পালনের দিন এইভাবে পুজো অর্চনা করলে তা অত্যন্ত শুভ ফল হতে পারে আপনাদের জন্য। তো অবশ্যই সব কিছু আপনাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করা হলো যে এই উত্থান একাদশীর পালনের দিন কীভাবে পালন করবেন, পালনের সঠিক সময়, পালনের মন্ত্র কী, সব কিছু আপনাদের সাথে তুলে ধরা হলো। তো এই ছিল ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টে ভক্তি ভালোবাসা শ্রদ্ধা দিয়ে জয় শ্রীকৃষ্ণের জয় লিখে দিতে ভুলবেন না এবং ভিডিওটি আপনার আত্মীয় ভক্ত বা বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করুন। সুস্থ থাকবেন, সতর্ক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।